একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিন। যখনই আমরা নির্বাচনের কথা বলি, ঠিক ওই স্বৈরাচারের মতো এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টারা তাদের গায়ে জ্বালা ধরে যায়, তারা টাল বাহানা করে, তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন অজুহাত দাঁড় করায়, কিন্তু কোনো অজুহাত কিন্তু তারা দাঁড় করিয়ে রাখতে পারছে না, কারণ তারা কোনো যৌক্তিক কোনো কারণ জাতির সামনে উপস্থাপন করতে পারছে না যে কেন নির্বাচন তারা পিছিয়ে দিতে চায়। কিন্তু এদেশের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক দলগুলো, এদেশের সাধারণ মানুষ সকলেই চায় যে আগামী ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচন হয় এবং দ্রুত সময়ের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি আমরা যে আপনারা নির্বাচনের রোডম্যাপ দিন এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকারই বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, পরিপূর্ণভাবে সংস্কার করবে, পরিপূর্ণভাবে এদেশের সাধারণ মানুষের যে অধিকার, যে দাবি, সেটা পূরণ করবে। এবং আমি আমার এলাকার যারা প্রিয় নেতৃবৃন্দ এখানে আছেন, প্রিয় উপস্থিতি আছেন, আমি আপনাদের সকলের কাছে আহ্বান করব যে আমাদের গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার কোন এলাকার উন্নয়ন করে নাই, শুধু তাদের পকেটের উন্নয়ন করেছে। কিন্তু আমরা আপনাদের উন্নয়ন করতে চাই, আপনাদের কল্যাণের জন্য কাজ করতে চাই। এই কারণে আমাদের যে এলাকার ভিতরে যে জলাবদ্ধতা আছে, যে কয়েকদিন ধরে, গত তিন চার দিন ধরে বৃষ্টির প্রবল বর্ষণে আপনাদের সকলের ঘর বাড়ি পানিতে তলিয়ে গেছে এবং এটি ইতিমধ্যে আমরা কথা বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছে অনেকের সাথে কথা বলেছি, তারা ওই দেখছি দিচ্ছি বলে কথা বলছে, কিন্তু আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, আগামী নির্বাচনে এদেশের জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, আপনাদের উন্নয়ন, আপনাদের কল্যাণের জন্য এবং এই জলাবদ্ধতা থেকে শুরু করে আমাদের যে সকল, আমার বিশেষ করে পল্লবী এবং রূপনগরে যে সকল সমস্যা রয়েছে, সকল সমস্যার সমাধান আপনাদের সাথে বসে আলোচনা করে করব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, সহযোগিতা চাচ্ছি, যাতে এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হতে পারে, আগামীতে এই স্লোগান দিলাম, আগামীতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করব।
যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা প্রার্থনা করছি যে আসেন আমরা সকলে মিলে কথা বলে আলোচনা করে আমার সমাজকে কিভাবে সুন্দরভাবে করতে পারি, আমার বাংলাদেশকে কিভাবে করতে পারি। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা থাকবে না, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না। আমরা সকলেই একজন বাংলাদেশি হিসেবে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ধানের শীষের প্রার্থী জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই, আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই। আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই। আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, মানবতার ফেরিওয়ালা, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই। সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই। আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত, আমরা আপনারা যারা সব সবসময় সুখে দুঃখে পেয়ে থাকি, জননন্দিত জনপ্রিয় জননেতা।
জনাব আমিনুল হক ভাই। আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে এখন খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপ্রিয় জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক ভাই। আপনাদের মাঝে খাবার বিতরণ করছেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান।